হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। R.B Family মেম্বারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি বিরিয়ানি। এই দেখো, আজকে সানডে স্পেশাল, তাই খেতে চেয়েছে সবাই বিরিয়ানি। এখানে চিকেন লেগ পিস নিয়ে চলে এসেছে। চিকেন বেশ বড় বড় পিস করেছে। আমি চাপিয়ে দিয়েছি কড়াই, তোমরা দেখতেই পাচ্ছ কড়াই গরম হচ্ছে। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা দেখো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব নেওয়া হয়ে গেছে। চিকেনটাকে ভালো করে ভেজে নেব। দেখো খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। চিকেন ভেজে নিলে বেশ খেতে টেস্টি হয়। কিছুটা ভেজে তুলে রেখেছি। তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে জানাবে কমেন্ট করে। এদিকে ভাত হয়ে গেছে। এই দেখো, বিরিয়ানি চাল বেশি ফোটাতে নেই। এদিকে চিকেন ভাজা হয়ে গেছে সব। এদিকে আলু ভেজে নেব, বেশি আলু দিইনি, চারটে আলু দিয়েছি, আলু কেউ খেতে চায় না বেশি। আর এদিকে পাশে বসিয়ে দিয়েছি ডিম। আমরা তিনজন, তাই তিন তিন ডিম দিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা হচ্ছে আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। তারপর নিয়ে নিয়েছি এখানে আমুল দুধ গুলিয়ে নিয়েছি, একটুখানি, বেশি না, সামান্য একটুখানি। তার মধ্যে দিয়ে দিয়েছি কেশর। কেশরটা দিলে বিরিয়ানি কালারটা বেশ সুন্দর হয়। তোমরা দেখতে থাকো। এদিকে ভাত হয়ে গেছে। এদিকে মশলা চিকেনের জন্য কষা ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তোমাদের ফুল ভিডিও দেখাতে পারলাম না। এই দেখো, এটা চিকেন কষা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এদিকে ভাত হয়ে গেছে, বিরিয়ানির ভাত এটা। এবার এইটাকে বেশ কেরামতি করতে হবে ভালো করে। কেশর জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, আতর সব কিছু দিয়ে, ঘি সব কিছু দিয়ে এটাকে বসিয়ে দেবো। পনেরো কুড়ি মিনিটের জন্য গ্যাসে চাপিয়ে দেবো, লো ফ্লেমে একদম। তোমরা অবশ্যই জানাবে কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো, আমাকে কমেন্ট করে জানাবে, আমারও ভালো লাগবে। দেখো বসিয়ে দিয়েছি এখানে, একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। তোমরা দেখো এদিকে চিকেনটা হচ্ছে। ফাইনালি কমপ্লিট করে ফেলেছি বিরিয়ানি। পুরো সাজানোটা দেখো, তোমরা দেখে আমাকে বলবে কেমন হয়েছে সাজানোটা, বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে আমাকে সব জানাবে। ছেলেরা খুব বললো খুবই সুন্দর হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে, ভালো হয়েছে, সেটা ওদের কথা। তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তোমরা দেখেও তো কিছুটা অনুমান করা যায় যে দেখতে কেমন হয়েছে, খেতে তো আরও সুন্দর হবে।
ইমা, এটা।
ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আমার খুব ভালো লাগবে।
ধর ধর গেলা ধর। যেমন অ্যানিমেশন অন কর।
কে কোথা থেকে কমেন্ট করছো আমাকে জানাবে।
মানে কি?
ঠিক আছে বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থাকবে।